হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার নতুন tips নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। চারটি কথা জেনে রাখুন। এক নাম্বার, পৃথিবীতে সবচেয়ে সুখের কি জানো? বাবা মায়ের আদর। দুই নাম্বার, পৃথিবীতে সবচেয়ে কষ্টের কি জানো? বাবা মায়ের চোখের জল। তিন নাম্বার, পৃথিবীতে সবচেয়ে অমূল্য সম্পদ কি জানো? বাবা মায়ের ভালোবাসা। চার নাম্বার, পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী কে জানো? বাবা, যার বাবা মা আছে। খুব জানতে ইচ্ছে করে যারা চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার পায়ে হেঁটে কাঁধে করে জল নিয়ে মহাদেবের মাথায় ঢালে পুণ্য অর্জনের জন্য, তারা কি নিজের বাবার স্নানের জন্য এক বালতি জল কোনোদিন তুলে দিয়েছে? যে কোনো শর্তে নিজেকে ভালো রাখো, এটা স্বার্থপরতা নয়, নিজের প্রতি কর্তব্য। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিলে সবে। এমন জীবন তুমি করিবে গঠন, বেলা শেষে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। বাস্তবতা বড়ই কঠিন। কেউ রাগ দেখিয়ে ভাত ছুঁড়ে ফেলে, আবার কেউ দু মুঠো ভাতের জন্য চোখের জল ফেলে ফেলে। যখনই জীবন যুদ্ধে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিই, তখনই দেখি মোবাইলের ফুল চার্জ হয়ে গেছে। মানুষ অর্থ দিয়ে সময় পরিবর্তন করতে পারলেও স্বভাব পরিবর্তন করতে পারে না। আমি আসলে ব্যক্তি জীবনে খুব চমৎকার একজন ব্যর্থ মানুষ। আমার এই জীবনে স্থায়ী হয়েছে এমন কিছুই নেই। পছন্দের জিনিস থেকে শুরু করে যে কোনো ধরনের সম্পর্ক পর্যন্ত আমার জীবনে স্থায়ী হয়নি। সত্যিকারের ভালোবাসা, তুমি যাকে চাও তাকে যদি নিজের করে পেয়ে যাও, সেটা তোমার ভাগ্য। আর যাকে কখনোই পাবে না জেনেও তাকে যদি পাগলের মতো ভালোবাসো, সেটা হলো সত্যিকারের ভালোবাসা। ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, ভালোবাসা মানে দূরে থেকেও কারো সুখে হাসাতে পারা। ভালোবাসা মানে প্রতিদান চাওয়া নয়, বরং নিঃশব্দে ভালোবাসার লালন করা। আমি কখনো কারোর জন্য পারফেক্ট হতে পারিনি, আমি এখনও কারোর জন্য পারফেক্ট না। আমি ঠিক মানুষকেই যতটা নিজের মতো করে ভাবি, তারা আমাকে কেউ কখনো নিজের মতো করে ভাবেনি। সারা জীবন মানুষের ভালো চেয়ে গেছি, ভালোবেসে গেছি। আমার ভালোবাসার প্রতিটি মানুষ আমাকে নিঃস্বার্থ ভেবে ফেলে রেখে নিজের অবস্থান বুঝিয়ে দিয়ে গেছে। আমি দিন শেষে একান্তই আমার, আমি আমার কেউ নেই, আমি একাই। জীবন আমার ধন্য, যা পেয়েছি যা আছে তাতে আমি পরিপূর্ণ। যা আছে যা পেয়েছি শুধুমাত্র মা বাবা আর ভগবানের আশীর্বাদের জন্য। তাই তো আজ আমি জীবন, আমার জীবনে সবই পরিপূর্ণ।